হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
ও বাবা, বাবা গো।
কি সমস্যা তোমার বলো?
বাবা আমার ভবিষ্যৎটা দেখুন।
তোর ভবিষ্যতের রেখায় আমি দেখতেছি, তুই যদি 1 লাখ টাকা আমাকে দিস তাহলে তোর ভবিষ্যৎ অতি শীঘ্রই ভালো হয়ে যাবে।
আচ্ছা বাবা, আমি টাকা আনতাছি, টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, চলে যাও।
ঠিক আছে বাবা। বাবা, ও বাবা, আমার তো আরেকটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা বলো?
বাবা, আমি 10 বছর ধরে বিয়ে করছি, এখনো কোনো বাচ্চা টাচ্চা হচ্ছে না।
কোনো সমস্যা নয়, তোমার স্ত্রীর হাতটা আমার কাছে দাও।
বাচ্চা দাও।
আমি তোমাকে বলছি, তোমার স্ত্রী আজকে আমার কাছে থাকবে, তারপর 10 মাসের ভিতরে ইনশাল্লাহ তোমার স্ত্রী বাচ্চা হবে।
সত্যি বাবা, সত্যি? আপনি একদিন না, আপনি 10 দিনে রেখে দেন।
অবশ্যই, আমি যা করি যা বলি তাই করি।
আচ্ছা বউ, তুমি বাবার সাথে থাকো। এই নেন আমার স্ত্রীর হাত, আমি যাচ্ছি, 10 দিন পর আমি আবার আসবো বাবা।
আচ্ছা ঠিক আছে, তুমি ওকে আমার অন্দরমহলে নিয়ে যাও।
কনস্টেবল সুজন, শুনলাম ওই বাগানের দিকে নাকি এক ইল্লাল্লাহ বাবা বসেন, উনি নাকি অনেক ভন্ডামি কাজ করে বেড়ান, খবরটা কি সত্যি?
জি স্যার, আমিও এমন শুনেছি।
তাহলে চলো আজকে গিয়ে দেখে আসি ওই ইল্লাল্লাহ বাবাটা ঠিক কেমন।
তাহলে চলেন।
কি চলতেছে এখানে? আমরা শুনছি এখানে নাকি ভন্ডামি চলতেছে।
আপনারা কারা?
আমরা হলাম ডিবি পুলিশ।
আমি তো পুলিশে পড়ছি, এখন থামছি না।
হক মাওলা।
কনস্টেবল, ধরো ওদের।
আসসালামু আলাইকুম। যে ভিডিওটা আপনারা দেখছেন এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, ভিডিওটা বিনোদনের জন্য। যে সমস্ত ভিডিও, যে সমস্ত কার্যকলাপ আমাদের দেশে এখন অহরহ চলতেছে, এই জন্য একটা শিক্ষণীয় ভিডিও।